হ্যালো বন্ধুরা, আমি আজ তোমাদেরকে সুক্তো রান্না করা দেখাবো। এখানে দেখো আমি শিম, আলু, বেগুন, কলা, উচ্ছে, সজনের ডাঁটা কেটে নিয়েছি। এবার এগুলো ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে বড়ি দিয়ে বড়িটা লাল লাল করে ভেজে নেব। আমার বড়ি লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নিয়ে সব সবজিগুলো এবার ভালো করে ভেজে নেব। সব সবজিগুলো ভালো করে ভাজা আমার হয়ে গেছে। এবার দেখো আমি কড়াইতে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর রাঁধুনি আর মৌরি দিয়ে এবার তেলের পর এগুলো দিয়ে এগুলো সব ভাজাগুলো ঢেলে দিলাম। এবার আমি পরিমাণ মতন একটু লবণ হলুদ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি এবার সর্ষে বাটা ঢেলে দিচ্ছি। এবার অল্প পরিমাণ জল দিয়ে আমি নাড়াচাড়া করে এবার আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। ততক্ষণে এদিকে আমি একটা রাঁধুনি আর মৌরি ভাজা করে নেব। রাঁধুনি আর মৌরি আমার দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে এবার গুঁড়ো করে নেব। তার মধ্যে দেখো দুধ আর চিনি আমার রেডি।
আয় ভাই।
দুধ আর চিনি দিয়ে দেবো। এইবার দেখো রাঁধুনি আর মৌরিটা আমি বেটে নিচ্ছি। এবার শুক্তোর মধ্যে দুধ আর চিনি ঢেলে দিলাম। কিছুক্ষণ পরে নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে শুক্তোটা নামিয়ে ফেলেছি। লাস্টে দেখো আমি একটু ঘি দিয়ে দিলাম। সব শেষে সেই রাঁধুনি আর মৌরি যেটা বেটে রেখেছিলাম সেটা ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম।
কালকে কি?
এইভাবে তোমরা বাড়িতে শুক্তো রান্না করে খেয়ে দেখো। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে।